এই কনফিডেন্স এবং পারফরম্যান্স কিভাবে মানুষকে সাফল্যে নিয়ে যায়, সেটার একটা ঘটনা বলে শেষ করব। মুনিবা মাজারির নাম হয়তো আপনারা শুনেছেন, একজন বিশ্ববিখ্যাত মোটিভেটর। উনি কিন্তু চিত্রশিল্পী, পাকিস্তানের, উনি লৌহ মানবী। তো ওনার যখন বিবাহ হয়েছিল, বয়স ছিল মাত্র 21 বছর। বিবাহের হয়েছিল একজন আর্মি কর্মকর্তার সাথে। বিবাহের 3 বছর পরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, গাড়িতে ড্রাইভার ছিল ওনার হাজব্যান্ড। কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওনার হাজব্যান্ড গাড়ি থেকে নামতে পেরেছিলেন, কিন্তু উনি নামতে পারেননি, যার জন্য ওনার পায়ের সবগুলো হাড্ডি ভেঙে গিয়েছিল। ওনার কোমরে একটা হাড় ভেঙে গিয়েছিল, স্পাইনাল কর্ডের সমস্যা দেখা দিয়েছিল, মেরুদণ্ড নষ্ট হয়ে গিয়েছিল। উনি পুরো 2 বছর মেডিকেলে ছিলেন। ওনার হাজব্যান্ড ওনাকে ছেড়ে দেয়, কিন্তু উনি হতাশ হননি। ওনার মধ্যে কনফিডেন্স ছিল এবং পারফরমেন্স ছিল, সেগুলো নিয়ে উনি শুরু করেছেন। সেখান থেকে বাড়িতে গিয়েছেন, বাড়িতে গিয়ে উনি আবার এই আর্ট করা শুরু করেছেন। আর্ট করতে করতে ওনার এত একটা পর্যায়ে পৌঁছেছেন এবং চেষ্টা করেছেন, সেই জন্য আজকে উনি একজন বিশ্ববিখ্যাত ইউটিউবার, বিশেষ করে মোটিভেটর, চিত্রশিল্পী এবং বিশ্বের 100 জন মহিলার মধ্যে উনি একজন। ওনার এইটুকু সম্ভব হয়েছে এই যে পারফরমেন্স এবং কনফিডেন্সের জন্য। কনফিডেন্সের জন্য আমরা অনেক কিছু হারিয়ে ফেলি।